নমস্কার বন্ধুরা, konok kitchen life চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো পাঁপড়ের তরকারি। তো নিরামিষে ভাবলাম কি বানাই, রোজ তো সবজি বানাই, তো আজকে আমি পাঁপড়ের তরকারি বানাবো। তো দেখুন পাঁপড় নিয়েছি, পাঁপড়গুলো প্রথমে আমি ভালোভাবে ভেজে নেব। রোজ সবজি সবজি খেতে খেতে ভালো লাগে না, তো এক একদিন অন্য কিছু হলে ভালোই হয়। তো আজকে আমি সেই জন্যই ভাবলাম তো নিরামিষে কী বানাই, তো পাঁপড়টা ছিল দেখলাম, তাই আজকে আমি পাঁপড়ের তরকারি বানাবো। তো এই রেসিপিটা তো আমি আগেও বানিয়েছি, এটা খুব সুন্দর খেতে। পাঁপড়গুলো আমি ভেজে নিয়েছি বন্ধুরা। তো এবার দেখুন কড়াতে আমি একটু তেল ছিল, এবার ওতে আমি অল্প করে একটু তেল দিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, দুটো এলাচ, একটু দারচিনি একটু ফাটিয়ে দিয়েছি। এবার গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার ডুমো করে কেটে রেখেছিলাম আলু, আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে এবার একটু ভালো করে আমরা ভেজে নেব। আলুগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমরা 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আমরা 1 চামচ। দিয়ে এটাকে আমরা একটু কষিয়ে নেব, মশলাটা আলুটার সঙ্গে একটু কষিয়ে নেব ভালোভাবে। দেখুন বন্ধুরা, আলুটা মোটামুটি কষানো আমার হয়ে গেছে ভালোভাবে। তো এবার আমি এতে একটু জল দিয়ে দেব। আমি কিন্তু বন্ধুরা খুব কম তেলে রান্না করছি, এতে কারোর ক্ষতি হবে না, আর এত খেতেও খুব সুস্বাদু হবে। তো এতে আমি 2 কাপের মতো জল দিয়ে দিলাম। এবার আমরা এটাকে একটু ফুটিয়ে নেব বা আলুটাকে একটু সিদ্ধ মতো করে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার ফুটে গেছে মোটামুটি, আর আলুটাও প্রায় একটু সিদ্ধ হয়ে গেছে। তো এইবার আমরা ভেজে রাখা পাঁপড়গুলো ওপর দিয়ে দিয়ে দেব। পাঁপড়গুলো দিয়ে আমরা মিনিট পাঁচেকের মতো আমরা এটা একটু ফুটিয়ে নেব। এবার আমরা ওপর দিয়ে আমরা একটু চিনি দিয়ে দেব স্বাদ মতো। আপনারা যে যেমনভাবে মিষ্টি খান তো সেই পরিমাণে আমি একটু অল্প পরিমাণে এতে একটু চিনি দিয়ে দিলাম, হাফ চামচ।
এবার এটা খানিকটা ফুটিয়ে আমরা নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমাদের পাঁপড়ের তরকারি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এটা খেতে খুবই টেস্টি হয়, নিরামিষের দিনে গরম গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা দারুণ একটা রেসিপি। তো আমাদের রেসিপিটা হয়ে গেছে। দেখুন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বলবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।